এখন ইলিশ মাছটা দেখেন বাইর করি, ওয়াও, দেখছেন ইলিশ মাছটা কি হয়েছে ভাই? দেখেন আমাদের কিন্তু নাকেসটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু টাইমটা শেষ হয়ে গেছে, হুইসেল দিচ্ছে। এই দেখেন নাকেসটা দেখেন, এই যে ও মাই গড, ওয়াও, বেগুন ভাজি দেখেন ভাই। এই শীতের মাস এখন চলে আসছে, আর শীতের মাসে কিন্তু আমরা অনেক ভাজা পোড়া খাই। সেক্ষেত্রে ভাজা পোড়া খাইতে গেলে আমাদের দেখা গেছে কি তেলে ডুবানো যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু আমাদের বেশিরভাগ মানে খাইতে ইচ্ছা করে। সেক্ষেত্রে দেখা গেছে আমাদের বেবি বা বাচ্চাদেরকে নিয়ে কিন্তু আমরা রেস্টুরেন্টে যাই, ফাস্টফুডে যাই, যে কিন্তু তেল জাতীয় জিনিসগুলো কিন্তু আমরা খাই। আর তেল জাতীয় জিনিসগুলো খাইলে যে কি যে পরিমাণে ক্ষতি হয় সেটা কিন্তু আমরা কল্পনা করতে পারি না ভাই। এরকম যদি আপনার একটা এয়ার ফ্রায়ার আপনার বাসায় থাকে, আপনি যে কোনো মুহূর্তে কিন্তু আপনার ভাজা পোড়া কিন্তু করে খেতে পারবেন বিনা তেলে, এবং গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে। এতে দেখেন আমরা একটা বেগুন ভাজবো ভাই। এই বেগুনটা ভাজতে গেলে আমরা কি করবো, এই যে এয়ার ফ্রায়ারটা খুলবো। এয়ার ফ্রায়ারের মধ্যে দেখেন জালি সিস্টেম কিন্তু, এটা তেলটা কিন্তু অটোমেটিকলি নিচে পড়ে যাবে। দেখেন একটা বেগুন ভেজে দেখাই আমি, এই যে বেগুনগুলো দিয়ে দিলাম, এক ফোঁটা কিন্তু তেল নাই ভাই। এই ধরেন এটাতে দিয়ে দিলাম, এই যে এদিকে দিয়ে দিলাম, এই যে এদিকে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। দেখেন এই বেগুনগুলো কিন্তু এখন আমরা ভাজি করব। এই যে দেখেন একদম তেল ছাড়া ভাই, জাস্ট এই যে এটা দিয়ে দিলাম, দিয়ে ঢোকাই দিয়ে দিলাম। এদিকে পাওয়ার লাইন আসছে, এটা চালু করবেন কিভাবে আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন এদিকে অন লেখা আছে, হ্যাঁ, এই জাস্ট অনে টিপ দিবেন। এই যে দেখেন এদিকে কিন্তু মেনু আছে ভাই, হ্যাঁ, এই মেনুতে যদি আপনি টিপ দেন, দেখেন এদিকে কিন্তু একটা করে পিকচার এসে পড়বে। আপনি দেখেন ফ্রেঞ্চ ফ্রাই আসছে, আপনার স্টিক আসছে, চিকেন আসছে, কেক আসছে, আপনার লেগ পিস আসছে, আনাম চিকেন আসছে, এই যে ফিশ আসছে, হ্যাঁ, বিভিন্ন কিন্তু অপশন আসবে। দেখে আমরা যেমন এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিই, আপনার ফ্রেঞ্চ ফ্রাইটাতে কিন্তু অনেকগুলো আইটেম করতে পারবেন, বেগুন ভাজতে পারবেন, করলা ভাজি করতে পারবেন, আদার যে সবজিগুলো আছে আমরা যে ফ্রাই যে ভাজিটা খাই এটা কিন্তু আপনার করতে পারবেন। দিয়ে দিলাম দুইশো সেলসিয়াস টেম্পারেচার নিচে দেখেন অটো, হ্যাঁ, এবং এটা সময় নিচে কত বিশ মিনিট। জাস্ট আপনি স্টার্ট দিয়ে দিলেন, এটা অটোমেটিকলি এখন স্টার্ট নিয়ে নিচ্ছে, ঠিক আছে। এটা অটোমেটিকলি কিন্তু বেগুন ভাজিটা হয়ে যাবে, এবং বেগুন ভাজিটা হবে এটা কিন্তু আমি প্র্যাকটিক্যাল আপনাকে দেখাবো। তারপরে দেখেন এদিকে নাকেস রাখছি আমরা, হ্যাঁ, এই নাকেসটা দেখেন আপনারা একটা চিন্তা করবেন কতটুকু ডুবা তেলে এটা ভাজলে কিন্তু ভাজা হতো, আর এটা কিন্তু এখন আপনি বিনা তেলে কিন্তু আপনি ভাজবেন। এই যে দেখেন এটা এখন আপনি বিনা তেলে এটা আপনার ভাজি করবো। দেখেন কোনো তেল আছে ভাই? কোনো তেল নাই কিন্তু, ঠিক আছে। একদম শীতের যে একটা মানে মাখন একটা আইটেম। এই যে দেখেন আমরা নাকেসগুলো দিয়ে দিলাম, নাকেসে কোনো কিন্তু ইয়ে নাই, তেল নাই কিন্তু, ঠিক আছে। দিয়ে দিলাম,
এখানে কিন্তু বিশ পিস নাগেটস আছে।
এই যে দিয়ে দিলাম, দেখেন এই যে দিয়ে, এই যে দেখেন এদিকে কিন্তু অন করলে অন করলে কিন্তু এদিকে সবগুলো মেনু কিন্তু আপনার এসে পড়ছে, ঠিক আছে। মেনুতে আপনি চাপ দিলেন, এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই এসে পড়লো। এখন এটা অটোমেটিকলি টেম্পারেচার কত দুইশো পনেরো মিনিট সময় নিছে। এটা জাস্ট এখন স্টার্ট দিয়ে দিলাম আমি, এখন কিন্তু এটা পুরো স্টার্ট হয়ে গেছে। এটা একটা দুই বছরের বা চার বছরের একটা বেবি বাচ্চা কিন্তু এটা চালাইতে পারবে। এখন আসেন এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ভাজতে গেলে দেখেন কতটুকু পরিমাণে তেল লাগতো, আর একটা ইলিশ মাছ থেকে কতটুকু পরিমাণে তেল বাইরে এটা দেখেন আপনি। আমরা একটা ইলিশ মাছ দিয়ে দিলাম, এদিকে দুইটা ইলিশ মাছ দিয়ে দিই, এই যে দুইটা ইলিশ মাছ দিয়ে দিই, জাস্ট অন করে দিলাম, এই যে লাগাই দিলাম, লাইনটা এসে পড়লো। এখন আপনি এদিকে ক্লিক করলাম, এটা আলাদা একটা পলিথিন, এই পলিথিনে আমি উঠাই দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন আমি জাস্ট অন করলাম, এই যে মেনু দিলাম। হুম, মেনুতে কি আসলো দেখেন, আপনার চিকেন ফ্রাই আসলো, স্টিক আসলো, চিংড়ি মাছ আসলো, কেক আসলো, চিকেন আসলো, আপনার বিফ আসলো, এই যে ফিশ, ফিশে দিছি আপনার একশো আশি সেলসিয়াস এবং বিশ মিনিট সময় আপনার টাইমটা নিছে। এখন আপনি এটা স্টার্ট, এখন কিন্তু এটা স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। এই যে এখন কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু এটা হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ডিজিটাল কিন্তু ভাই, হ্যাঁ, যেটা সম্পূর্ণ এলইডি ডিসপ্লে করা আছে। আবার দেখবেন অন্য অন্য কিন্তু এয়ার ফ্রায়ারে কিন্তু দেখবেন একটা সুবিধা অসুবিধা আছে বলতে কি, যখন আপনার দেখা গেছে এটা আপনার একটা বিশ মিনিট সময় নিচ্ছে, বিশ মিনিটের জায়গা দেখা গেছে আপনার দশ মিনিট হয়েছে বা বারো মিনিট হয়েছে, আপনার খুলে একটু দেখবেন, সেক্ষেত্রে কিন্তু এটা জিরো থেকে আসবে। আর এটার ক্ষেত্রে কিন্তু এরকম না কিন্তু ভাই, ঠিক আছে। আমরা এই যে দেখেন এটা আমরা সময় নিয়েছিল পনেরো মিনিট, এখন আসতেছে তেরো মিনিট। এই তেরো মিনিটের জায়গা যদি আমি আপনাকে দেখাই জিনিসটা একটু, এই যে তেরো মিনিট, এই তেরো মিনিট আমি খুললাম, হুম, খোলার পরে দেখেন ইলিশ মাছটা দেখেন দুই মিনিটে কি হয়েছে, তেল কিন্তু বলগা হিসাব পড়ছে, দেখছেন তেল কিন্তু এই যে বলকাইতেছে। এই দেখেন আমি যদি আবার এটা অন করে দেই তাহলে কিন্তু আবার ওই সেম ওই তেরো মিনিট থেকে কিন্তু এটা শুরু হয়ে গেছে। হুম, এটা কিন্তু এই যে তেরো মিনিট থেকে শুরু হয়ে গেছে, এটা কিন্তু ওই যে সময়টা আবার জিরো থেকে আসবে না। এটা নিয়ামা কোম্পানি, এটাও নিয়ামা কোম্পানি। এদিকে দুইটা মডেল আছে, একটা হলো যে আপনার গোল্ড শেপের, একটা হলো স্কোয়ার শেপের। ফ্রেঞ্চ ফ্রাই, স্টিক, চিংড়ি, হুম, ভেজিটেবল যে পিঠা মোটা আমরা যে খাই না, এই পিঠাগুলো কিন্তু আপনার করতে পারবেন, স্যান্ডউইচ করতে পারবেন, চিকেন করতে পারবেন, বিফ করতে পারবেন, আনাম ফিশ, পিৎজা, হুম, কেক টেক যা আছে এভরিথিং সব কিছু কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন। এমন কোনো জিনিস নাই যেটা এটার মধ্যে আপনি না করতে পারবেন। সতেরোশো watt, eight point five litre, যেটা ডিজিটাল ডিসপ্লে এয়ার ফ্রায়ার থাকবে। মডেল নাম্বারটা থাকবে দেখেন N A F two zero double six, এটা হলো আপনার এই যে স্কোয়ার মডেলটা। আর আরেকটা আছে যে হলো আপনার স্কোয়ার ছাড়া, যেটা ডিম শেপের, এই যে ডিম শেপের, এই যে এটা হবে দেখেন, এটার মডেলটা থাকবে আপনার ডাবল সিক্স জিরো ওয়ান। এটার মধ্যেও আপনি যে এমন কোনো যে খাবার নাই আপনি যে না তৈরি করতে পারবেন ভাই, সম্পূর্ণ তেলবিহীন, তেল লাগবে না, বিনা তেলে। আপনি চাইলে কিন্তু আপনি তেল দিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা গেছে আপনার ব্রাশ করে আপনি তেল দেন, দেখেন আমাদের কিন্তু নাকেজটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু টাইমটা শেষ হয়ে গেছে, হুইসেল দিচ্ছে, বলে আমি হয়ে গেছে আমাকে নামাও। এই দেখেন নাকেজটা দেখেন, এই যে ও মাই গড, দেখছেন নাকেজটা কি হয়েছে ভাই, একদম পুরো কিন্তু কালার কিন্তু আইসা পড়ছে। এই যে দেখেন একদম পুরো কালার আইসা পড়ছে, কিন্তু শেষ। হ্যাঁ, এখন ইলিশ মাছটা দেখেন বাইর করি, ওয়াও, দেখছেন ইলিশ মাছটা কি হয়েছে ভাই, এখনো কিন্তু এই যে দেখেন তেল কিন্তু বলক কিন্তু এই যে দেখেন, আর কত তেল বাড়িয়েছে এটার থেকে ভাই, একটু জিনিসটা দেখেন, আমি আপনাকে দেখাই একটু। এই যে ইলিশ মাছটা এদিকে রাখছি দেখেন। এখন আসেন আমরা বেগুন ভাজিটা দেখাই। আমরা যে বেগুন দিছিলাম ভাই, বেগুন ভাজিটা দেখাই।
ওয়াও, বেগুন ভাজি দেখেন ভাই, একদম নরম হয়ে গেছে ভাই।
কালারটা কিন্তু সেই হয়েছে।
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন, এটা তেলবিহীন ভাই, এটা একদম তেল ছাড়া কিন্তু ভাই, এক বিন্দু পরিমাণও কিন্তু তেল নাই কিন্তু এটাতে, একদম পুরো নরম, একদম নরম নরম, দেখছেন? এটা আপনি খাবেন ভাই, ভাত দিয়ে মাখায় খাবেন। দেখলেনই তো ভাই প্র্যাকটিক্যাল আপনারা, ঠিক আছে? তো এই জিনিস নেবেন না তাহলে কোন জিনিস নেবেন ভাই? আপনি তেল ছাড়া জিনিস খান না ভাই, একটু কষ্ট করেন, একটু কয়েকটা টাকা আপনার খরচ যাবে। আপনি এরকম একটা মেশিন রাখেন, আপনার বাসার ফ্যামিলির সব সেফ থাকবে ভাই। দেখবেন তো না, ভালো ভালো ডাক্তাররা কিন্তু আপনাকে বলে দেবে আপনারা বাসায় যদি এয়ার ফ্রায়ার থাকে আপনারা এয়ার ফ্রায়ার ইউজ করেন, কারণ এটা আপনার চর্বি জাতীয় জিনিস যদি আপনি দেন, চর্বিটার থেকে কিন্তু তেলটা টোটালি ফ্যাটটা কিন্তু এটা বের করে দিবে। এখন আসেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিচ্ছি, প্লাস প্রাইসটা বলে দিচ্ছি। এটা টোটালি আপনার two years replacement coil guarantee থাকবে। দুই বছরের মধ্যে যদি কয়েল কোনো সমস্যা হয় টোটালি কিন্তু আপনি চেঞ্জ পাবেন, এবং সেভেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা এটা সার্ভিস করে দেবো বিনামূল্যে, আপনার কোনো একটা টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। শীতকাল পর্যন্ত একদম ধামাকা প্রাইসে থাকবে এটা, একদম ধামাকা প্রাইস। যারা আমাদের ভিআইপি কুকারিজ থেকে অর্ডার করবেন, পেজের থেকে অর্ডার করবেন বা নাম্বার অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিআইপি কুকারিজ একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন, ওনারা কিন্তু আমাদের কাছ থেকে বিশাল একটা ডিসকাউন্ট পাবে। ডিসকাউন্ট তো আমরা এখন দিবই, তারপরে কেনার পরে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে। যেটা সাড়ে আট লিটার, দুইটাই সাড়ে আট লিটার, এটাও সাড়ে আট লিটার, এটাও সাড়ে আট লিটার। এটার ধামাকা প্রাইসটা আমি বলে দিচ্ছি, ধামাকা প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করে থাকবো। যারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট পাঠাবেন আমাদের ভিআইপি কুকারিজের, তাদের জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি দিব, একদম ডেলিভারি ফ্রি থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।